যদি বলা হয় সাইম সুবাহান আনবীরের মতো ধনী আর কেউ বাংলাদেশে নেই তাহলে অনেকটা ভুল বলা হবে না কারণ তিনি প্রতিদিনই খরচ করেন কোটি টাকারের উপরে বিশেষ করে গাড়ির প্রতি তার দুর্বলতা অনেকটা কিংবদন্তির মতোই শোনাই পৃথিবীর সবচেয়ে দামি আর আভিজাত গাড়ির নামগুলো যেসব মানুষ ছবিতে কিংবা টিভির পর্দায় দেখে অভ্যস্ত সেসব গাড়ি রয়েছে সাইম সুবাহান আনবীরের ব্যক্তিগত সংগ্রাহে রোলস রয়েস গোস্ট রোলস রয়েস প্যান্টম ফেরারি মার্সিডিস বিএমডাব্লিউ এমন কোন নাম করা ব্র্যান্ড নেই যা তার গ্যারেজকে অলঙ্কৃত করেনি বলা হয় শুধু ল্যাম্বের বাদে প্রায় প্রতিটি স্বপ্নের গাড়ি তিনি নিজের দখল এনেছেন কিন্তু বিস্ময়ের বিষয় হল বাংলাদেশের একটি বিলাসবহুল গাড়ি আমদানি করতে হলে দিতে হয় প্রায় আটশো গুণ বেশি কর সাধারণ একজন ধনির পক্ষেও যেখানে এমন করভার বহন করা দুঃসাধ্য সেখানে আনবির অনায়াসে একের পর এক গাড়ি নিজের সংগ্রহে যুক্ত করেছেন অর্থাৎ প্রতিটি গাড়ি যেন তার কাছে হয়ে উঠেছে এক একটি টাকার পা uh উদাহরণস্বরূপ তার গ্যারেজ রাখা একটি রোলস এর দামই দাঁড়িয়েছে পনেরো কোটির বেশি আর এতগুলো গাড়ি মিলে যে বিপুল অর্থ ব্যয় করেছেন তার পরিমাণ শত কোটি ছাড়িয়ে গেছে অনেক আগেই গাড়ির পাশাপাশি তার তার বাড়ির শোনা যায় মতো পাশে দাঁড়িয়ে থাকা বাড়িটির মূল্যই প্রায় তিনশো কোটির বেশি আধুনিক স্থাপত্যের ছোঁয়া আবেজাত আর নিরাপত্তা ব্যবস্থায় সজ্জিত এই বাড়িটি তার বিলাসী জীবনের অন্যতম প্রতীক তবে এখানেই শেষ নয় সাইম সুবানবীর বাংলাদেশের একমাত্র দনকুপের যার নিজস্ব প্রাইভেট ধরনের জেট রয়েছে চাইলেই যে কোনো সময় তিনি আকাশে উড়ে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারেন শুধু তাই নয় তার সংগ্রহে রয়েছে ছাটি হেলিকপ্টারও ব্যবসার প্রয়োজনে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যেতে তিনি এই হেলিকপ্টারগুলো ব্যবহার করেন সময় বাঁচাতে বসুন্ধরা গ্রুপের বর্তমান সম্পদের পরিমাণ এক বিলিয়ন ডলারেরও বেশি যা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার কোটি টাকা দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে এটি অন্যতম যার মালিকানায় রয়েছে আবাসন প্রকল্পনা থেকে শুরু করে সিমেন্ট কাগজ মিডিয়া শপিং মল সহ অসংখ্য ব্যবসা আর এই সাম্রাজ্যের এক ছত্র নিয়ন্ত্রক হচ্ছে সায়ম সুবাহানবীর অনেকেই দাবি করেন তিনি কোন গাড়ি কিংবা নারীকে দ্বিতীয়বার ব্যবহার না। এই কথাটি হয়তো তার জীবন অন্যদিকে রহস্যময় চরিত্র এমনকি তিনি বাংলাদেশের ব্যবসা জগতের এমন এক নাম যিনি বিতর্ক বিরাসিতা আর ক্ষমতা দর এক অদ্ভুত মিশ্রণ উনিশশো সালের একত্রিশ জানুয়ারি জন্ম নেওয়া সাইম সুহান আনবীর বর্তমানে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান তার বাবা আহমেদ আকবর সুবান ছিলেন এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা পড়াশোনার শুরু ক্যাম্ব্রিজের কিংস স্কুলে এরপর লন্ডনের আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে দু সালে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন ওই বছর থেকে তিনি কর্মজীবনে সক্রিয় হয়ে ওঠেন এবং আজব্দি পুরো গ্রুপটিকে নিয়ন্ত্রণ করে আসছেন তবে তার সাফল্যের পাশাপাশি সবচেয়ে আলোচিত বিষয় তার বিলাসী জীবনধারা তবে তার জীবনে বিতর্ক কম নেই ব্যক্তিগত জীবনে স্ত্রী সাবিনা সুবহান থাকলেও আলোচনায় এসেছিলেন মডেল মুশার জাহান মুনিয়ার সঙ্গে সম্পর্কের কারণে সে সম্পর্কের কারণে তাকে প্রায় সাংবাদিকদের মুখোমুখি হতে হয়েছে আর বহু প্রশ্নের উত্তর এড়িয়ে যেতে হয়েছে তাকে যদিও এসব বিতর্ক ব্যবসায়িক সাম্রাজ্য বা বিলাসী জীবনে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি আজকের বাংলাদেশে যদি বিলাসিতার প্রকৃত প্রতীক হয়ে থাকেন তবে তিনি নিঃসন্দেহে সায়েন সুবহান এক দিকে ব্যবসায়িক সাফল্য অন্যদিকে বিলাসবহুল প্রাসাদ কোটি কোটি টাকার গাড়ি প্রাইভেট জেট আর হেলিকপ্টার সব মিলিয়ে তিনি যেন আধুনিক বাংলাদেশের এক জীবন্ত কাহিনী আর তার এই জীবনধারা নিয়ে মানুষের মধ্যে রয়েছে বিশ্বই সমালোচনা ও কৌতূহল জাইদ মারুফ এমটিভি বাংলাদেশ